গতকাল ছিল শয়ন একাদশী, মা পরোটা বানিয়েছিল। কুচুম গেছিলো পড়তে, মায়ের ওখানে একটা জায়গায় পড়তে যায়, ইংলিশ পড়তে যায়, কুচুম গেছিলো পড়তে। তা মা পরোটা দিয়েছিল আর ঘুগনি করে দিয়েছিল, কিন্তু কালকে আর ও খায়নি। বললো আমার ভালো লাগছে না। আমি বলছি বাবা পরোটাই অ্যালার্জি, কী ব্যাপার? বললো না মা আমার শরীরটা একটু ভালো লাগছে না, মানে এই কথাও বলে না। বললাম যাক গে, তাহলে আজকে খেতে হবে না। আর মা যখন কষ্ট করে পাঠিয়েছে, সুতরাং এটা হচ্ছে আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে অমৃত। মা যখন কষ্ট করে পাঠিয়েছে, এটা দিয়ে দুটো মুড়ি খাবো। প্রভু খাওয়া হয়ে গেছে, কুচুম খাবে এটা। পরোটা আজ খাবো না, দুটো মুড়ি খাবো, ঘুগনি দিয়ে না দুটো মুড়ি খাবো। তেলের জিনিস খুব একটা খাচ্ছি না, এই বর্ষাকালে তেলের জিনিস খেলে না একটুখানি শরীরটা ঢিস ঢিস করছে। আই নিয়ে যা, দিয়েছি কুচুম, কয় রে, নিয়ে যা বাবা নিয়ে যা। হ্যাঁ এই ভুলেই যাচ্ছিলাম, তখন এই আমাকে দিলে না। আর না না করেছি। আর জিলিপি কালকে তোমার রথের জিলিপির রথের ওখানে দোকান বসেছিল না, আমাদের এখানে ওই মোড়ের মাথায় দোকান বসেছিল নাকি। খুবই জিলিপিটা কালকে কোথায় নিয়েছিলে?
কি না
মিষ্টির দোকান থেকে না রথের ওখান থেকে?
মিষ্টি দেবো,
মিষ্টির দোকান, মিষ্টির দোকানে জিলিপি।
খুব ভালো।
তিনটে হয়তো খাবে না, তুলে নি, নষ্ট করবে দিয়ে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল ভুল আপডেট দিয়ে ফেলেছি, কিছুক্ষণ পরেই দেখছি কমেন্টস আসছে, তুমি কি বলেছো আজকে কী বার? আজ গতকাল ছিল বুধবার, ভুল বলে ফেলেছি বন্ধুরা। গতকাল শুক্রবার বলে ফেলেছি, ছিল বুধবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার। পুজো আচ্ছা হয়ে গেছে মোটামুটি, টিফিনও দেখলে তো টিফিনও হয়ে গেছে। এবার ওটানো কাজ হবে, জামাটা ছেড়ে ফেলবো, জামাটা ভিজে গেছে, ঘামে ভিজে গেছে, একটুখানি জল কাচা করে ফেলে দেবো। আর তোমরা অনেকেই বকা দিয়েছো আমাকে, স্লিপিং পিল, স্লিপিং পিল কেন? কোনো জিনিসই ডক্টর প্রেসক্রাইব ছাড়া খাওয়া উচিত নয়, কোনো জিনিসই খাওয়া উচিত নয়। ডক্টর প্রেসক্রিপশান করবেন তারপরেই খাওয়া উচিত। ওই যে বাজার দোকান থেকে গিয়ে এটা দাও, এটা হয়েছে ওটা হয়েছে, মোটেই আমাদের খাওয়া উচিত নয়। দেখো যে ওষুধটা মা খায় সেই ওষুধটা আমি অ্যাপোলো যে ডাক্তার দেখাই উনি দিয়েছিলেন, কিন্তু আমার কেনা হয়নি। আর দুটো নিয়েছিলাম, তখন খুব প্রবলেম হচ্ছিল। মায়ের যে ওষুধটাতে ওটাতেও ক্লোনাজেপাম কম্বিনেশানে আছে, এটাতেও ছিল। তারপর তখন ওই দুটো খাওয়া হয়ে গেছে, মানে দ্বিতীয় ক্ষেপে দিয়েছিলেন, খাওয়া হয়ে গেছিলো। বলেছিল যে প্রবলেম হলে খাবেন। দেখো ওইটা ওই ওষুধের তোমার ঘুমের ওষুধকে ঘুমের অভ্যাসটা করা একদমই ভালো নয়। ওই জন্য আমি নিয়ে এলেই তোমার খেতে ইচ্ছা করবে যে আজকে আমার ঘুম হয়নি, তাহলে আজকে একটা খাই।
তারপরে আবার একদিন তোমার ঘুম হবে না, মানে আজকে ঘুম হলো না তাহলে আর একটা খাই, এই করতে করতে মানুষ অভ্যাসে দাঁড়িয়ে যায়। সুতরাং ওই জিনিসটা আমি নিয়েই আসিনি, ওই মায়ের রাখা ছিল আর কম্বিনেশনটা এক ছিল, তাই খেয়েছি। যাকে এরকম বকার লোক, খুব ভাগ্যবান, খুব ভাগ্যবতী আমি যে এমন বকার লোকগুলো আমি পেয়েছি। তাহলে চলো শেষে একটা জিনিস শেয়ার করবো, চলো ছপছপ করে রান্না করে নিই, চলো। আজকে অনেক সকালবেলা ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর এইখানে দেখেছো, এই যে ওপরটায় একটা ঝাড় রাখার জায়গা আছে, এইখানে একটা ঝাড় অনলাইনে দেখেছি, কিন্তু প্রভুর পছন্দ হচ্ছে না। এখানে একটা ঝাড় রাখলে কত ভালো লাগে বলো তো। ঠাকুর মন্দিরের ওপরটা পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে, বেশ নোংরা হয়েছে, কালকেই পরিষ্কার করব। কাঁচাতে পাকাতে মিলিয়ে কত ঢাঁড়স হয়েছে দেখেছো গাছে, এতগুলো ঢাঁড়স হয়েছে, কিন্তু আজকে আমার ঢাঁড়স খেতে ইচ্ছা করছে না। আবার পেঁপে নিয়ে এসেছে প্রভু, পেঁপে খাবে বলছে, কতদিন পেঁপে খাও না, আমি নিয়ে এলেই খাবো, পেঁপেটা আজকে করতেই হবে। আর এদিকে বৌদি আলাপালা কিছু শাক তুলেছে, আজকে আমার শাক ভাজা খেতে ইচ্ছা হয়েছে। আমি বললাম একটুখানি সজনে শাক নিয়ে আসো তো, ছিল হাতে নাগালে ছিল,
হ্যাঁ হ্যাঁ
কচি কচি একদম হয়েছে। আমি সেদিনকে দেখছি, আসি না একটু খেতে হবে, সজনে শাক খাওয়া ভালো।
হ্যাঁ, এই তো কচি কচি। হুম,
রাখো চলো আমি কুটে নিই, তুমি একটু বেছে দাও শাকগুলো।
দিচ্ছি।
এত আলোতেও কালো আসে, এক একটা বাড়িতে মানে পাতি ফোনেতেও ভালো ফোন ভিডিও আসে, খালি কালো আসে এটাতে। এইখান থেকে নে, এইখান থেকে, এইখান থেকে নে। বৌদিকে একদিন যদি বলি, বৌদি শাক খাবো আজকে, জানো শাক খেতে ইচ্ছা করছে, শাক খেতে ইচ্ছা করছে, মানে মহানন্দে, মানে ওরও তো শাক খেতে ভালোবাসে, সুতরাং বল মুখ থেকে তুমি খসাতে তস সইবে না, ব্যাস উনি ছুটবেন শাক আনতে। আজকে কি আনন্দ, আজকে শাক হবে। আর তাছাড়া আজকে তো দ্বাদশী, তোমাদেরকে কালকে আমি ভুল আপডেট দিয়েছি, খুব দুঃখিত বন্ধুরা। কালকে ছিল বুধবার, আমি বলে ফেলেছি শুক্রবার। আর এইটাই তো বন্ধু, আমি বুঝতে পারছি তোমরা বুঝতে পেরেছো। ব্লগটাকে তো নমো নমো করে ছেড়ে দিই, তারপরে কিছুক্ষণ যাওয়ার পর আমি দেখছি একজন বলছে তুমি আজকে কী বার বলেছো বলো তো, আর একজন লিখেছে মনে হয় বুধবার না কী বার। আমার তখন খুব হাসি পাচ্ছে জানো, আমি এই দেখি তো, আমি বলছি হ্যাঁ সত্যি তো আমি শুক্রবার বলে ফেলেছি।
তোমরা পেঁপে খেতে ভালোবাসো? আমার পেঁপে খেতে একদম ভালো লাগে না। দেখো কোন বাড়িতে আছে দেখো,
এইরকম লোক পেঁপে ভাতে খাবে, মানে পেঁপে সিদ্ধ খাবে, আবার বলেছে পেঁপে দিয়ে যা হোক একটা কিছু করো। আমি যা হোক ডাল করবো, মুগ মুসুর ডাল দিয়ে আমার পেঁপেটা খেতে ভালো লাগে, তাছাড়া আমার কোনো কিছুতে পেঁপে ভালো লাগে না। আর দেখো এর মধ্যে না দানা নেই একটাও, আমি যেই পেঁপেটা কাটলাম এইটা বেরোলো, কি সুন্দর দেখতে দেখো, ঠিক পেঁপের মতন। আমি কোনোদিন দেখিনি এরকম, ঠিক পেঁপে এইখানটা ঠিক আটকানো ছিল, এই কেটেছি এটা খুলে পড়ে গেল, একটাও দানা নেই। কত সুন্দর দেখতে। চলো বসিয়ে ফেলি রান্না। মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে পেঁপে করলে ভালো লাগে খেতে। কে এখনো মাকে ফোন করা হয়নি, অবশ্য মাও লক্ষ্মী পুজো করছে, করবে না ফোন করতে গেলি না মা মেয়ের কথা শেষ হয় না। আমিও যদি বা অল্প কথা বলি, মা সেই ছাড়তেই চাইবে না, জানিস এই হয়েছে, জানিস ওই হয়েছে। আমাদের গ্রামে না একটা খুব বাজে ঘটনা হয়েছে, পরে তোমাদের বলছি। মা ওই কথাটাই বলছিল, মানে গতকাল বলছিল, আজকে ওই খবরাখবরটা নেওয়া হয়নি, ছেলেটা কেমন রইলো। একবেলাকার ডাল, এই যদি পেঁপে ডালটা একটু বেশি থেকেও যায় তাহলে কি হবে বলো তো, রাত্রেবেলা রুটি দিয়ে একটু চাপ করে নিলে রাত রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, নষ্ট হবে না। আমার কোনো জিনিস ফ্রিজে থাকে না, রান্নার জিনিস আমি কিচ্ছু ফ্রিজে রাখি না, খুব কম। শ্বশুরের ছেলের কাছেই থাকি, তাও বলি বুদ্ধি থাকলে কেউ শ্বশুর বাড়িতে বাস করে না, কিন্তু শ্বশুরের ছেলের বাড়িতে আমরা বাস করি বলো। এই দেখো পেঁপে ভাতে ওকে দেখালে হবে না, আবার কতবার করে আমি আলাদা করে করবো, এইতেই দিয়ে দেবো, তারপরে পুষ্টিগুণটা এতেই থেকে গেল। পেঁপে সিদ্ধ, দেখো পেঁপে সিদ্ধ না বলে পেঁপে ভাতে, কোনো কিছু ভাতে দিলে তার পুষ্টিগুণটা ভাতের মধ্যে চলে যায়, তবু ভাতের মধ্যে কিছুটা যায়। তুমি যদি এমনি জল দিয়ে সিদ্ধ করো তাহলে জলের মধ্যে সব চলে গেল। ওই জন্য ওই প্রেশারে ওই সিদ্ধ সাদ্দা করে না কোনো জিনিসটা আমার মনে হয় না খাওয়াই ভালো, এই একবারে দুটো কাজ হয়ে যাবে। সেদিনে কি হয়েছে জানো, এরকমভাবে না ডাল চাপিয়ে জল দিইনি জানো, ডালটাকে ধুয়ে না আমি জল দিইনি, দিয়ে আমি চলে গেছি ফুল তুলতে। আমি যে ডালটা সিদ্ধ করা থাক, ফুলটা তুলে নিয়ে চলে আসি, ঠাকুর পুজো করতে একটু লেট হয়ে গেছিলো সেদিনে। ও মা ছুটে মনে পড়ে গেছে, আমি যে ডালে জল দিলাম তো প্রেশারে সিটি দিতে দিয়েছি, কি সর্বনাশটাই হতো বলো তো, মারাত্মক সর্বনাশ হয়ে যেত। এরকমভাবে দিয়ে আমি বসিয়ে দিয়ে চলে গেছি। খেয়েছিস? কি খেলি? আপেল খেলি?
ছেলে স্কুলের জন্য রেডি হয়েও কুসুম যেতে পারল না স্কুলে। একাডেমি থেকে ফোন করলো, আজকে স্পেশাল প্র্যাকটিস আছে। এই যে প্রভুর সিদ্ধ শাক ভাজা, ওকে খেতে দিয়ে দিই। তোমার ডাল। চান করতে চলে গেছে, আমি তাহলে চান করে নে। সকাল থেকে ডিসিশানই করতে পারছে না। আজকে যেহেতু খেলা আছে, আজকে ওকে ডিম দিতেই হতো, সুতরাং আমি খাবো না বৃহস্পতিবার, ওদের জন্য এই যে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো টিফিন কৌটোয়, আর দুটো কলা একটা আপেল দিয়ে দেবো, খেয়ে নেবে। আর ওদের বাপ বেটার ডিম, হ্যাঁ বৌদি আছে, বৌদি আর দুজনের চারটে, দুটো দুটো চারটে। একটুখানি ঝোল ঝোল মাখা মাখা করেছে, একদম কাঁচা লঙ্কায় করেছি বলে এরকম এরকম রং হয়েছে। শুকনো লঙ্কাটা ফুরিয়ে গেছে, একটু আনতে হবে গুঁড়ো লঙ্কাটা। আর আমি তো শাক ভাজায় একটু সর্ষের তেল নেব, ব্যাস একটা কাঁচা লঙ্কা নেবো, আমার ভাত খাওয়া হয়ে যাবে। খুব খেতে ইচ্ছা করছিল সজনে শাক, খুব খেতে ইচ্ছা করছিল।
প্রায় 2-3 মাস আগে একটা আমি ব্লগে বলেছিলাম যে পোলবায় একটা জায়গা আছে, এমন একটা জায়গা যেটা এখনও অভিশপ্ত, এখনও দোষাক্ত। তা তোমাদের মধ্যে বেশ কজন কমেন্ট সেকশানে আসো আর বলো, শ্রাবণী তুমি পোলবার ঘটনাটা তো বললে না, পোলবার ভূতের গল্পটা তো বললে না। দেখো, এটা কিন্তু গল্প হলেও সবটুকু সত্যি ঘটনা। আর সেদিনে তোমাদের বলেছিলাম না যে ছোটোবেলায় আমাদের টিভি ছিল না। আজকে একজন কমেন্টস করেছে, আজকে না ওদের গতকাল সন্ধ্যেবেলা কমেন্টস করেছে, পরশু দিন না তার আগের দিনকার ভিডিওতে, যে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, শনিবারে হতো তোমার হাতুড়ি মার্কা ফিনাইল এক্স অ্যান্ড নির্মাতা ডিভাইস কেমিক্যাল, শনিবারের বারবেলা বারবেলা। দেখো, সেই গল্পগুলোর মধ্যে অনেক গল্প ছিল কিন্তু একদম সত্যি ঘটনা থেকে নেওয়া। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, হতো শনিবার হতো। এই পোলবার এই ঘটনাটা কিন্তু একদমই সত্যি, এখনও পর্যন্ত আছে, এখনও পর্যন্ত পোলবার প্রত্যেকটা লোকের মুখে মুখে কিন্তু এটা মানে বললেই জানা, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছ, এটা হয়।
দেখো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই, তোমরা অনেক দিন থেকে বলছো আর প্রতিদিন একঘেয়েমি ব্লগ দেখছি, আমি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এটা হচ্ছে আমি ছোটোবেলায় আমার বাবার সঙ্গে, আমার বাবা তো স্কুল টিচার ছিলেন, তা আমাকে নিয়ে আলাদা করে বসার মতন মানে সময় ছিল না বাবার। সকালবেলা বাবা পড়াতে বসতেন, 9-10 পড়াতেন, সেই সঙ্গে আমাকে নিয়ে বসতেন। আর রাত্রেবেলা সন্ধ্যেবেলায় বাবা স্কুল থেকে আসতেন, আমিও স্কুল থেকে আসতাম, খেয়ে দিয়ে আবার বাবার সঙ্গে পড়তে যেতাম। বাবা যেখানে পড়াতে যেতেন সেইখানে আমার বাবার সঙ্গে পড়তে যেতাম। তা আমার সঙ্গে একজন, আমার পাড়ায় একজন একটা বান্ধবী আমার সঙ্গে যেত, ও যেত অন্য জায়গায় পড়তে, কিন্তু দুজনে একটা সাইকেলে করে যেতাম। সপ্তাহে 3 দিন যেতাম, দুজনে একটা সাইকেলে করে যেতাম। ও সাইকেল নিলে আমি নিতাম না, আমার সাইকেল নিলে ও, আমি সাইকেল নিলে ও নিত না। তা সাইকেলটা নিয়ে তখন আমি পড়ি প্রায় না হয় 4 না হয় 5, আমি ঠিক মানে মনে করতে পারছি না 4-এ পড়ি না 5-এ পড়ি। তোমরা হয়তো ভাবে 4 5-এ পড়ে, এখনও মনে আছে তোমার এই কথাগুলো? যে কথা দেখবে জীবনে প্রত্যেকটা অধ্যায় স্মৃতিচারণ হয়, সেটা ভোলা যায় না, আর ভুলতেও পারবো না এই কথাটা। তা বাবা পড়ানোর পর আমাকে ছেড়ে দিত, আর তারপরে আমি বাড়ি চলে আসতাম বা বাবার সঙ্গেও কোনো দিন আসতাম। তা বাবা পড়ানোর পর বেশ কিছুক্ষণ ওই বাজার ঘাটগুলো করতো, তারপরে আসতো। মা যথারীতি জানে বাবার সঙ্গে আসবে। আর তখন আমাদের টিভি ছিল না, আমাদের পাড়ায় একটা বাড়িতে টিভি ছিল, আর গ্রামে ধরতে গেলে ওই 4টে কি 5টা। আর যেই বাড়িটার কথা বলছি সেই বাড়িটাতে টিভি ছিল। সেই বাড়িটাতে এইবার একটা মকা পেয়ে গেছি। আর দেখো এখনকার ছেলেমেয়েরা যেরকম তোমার ফোন দেখতে ভালোবাসে, তখনকার ছেলেমেয়েরা টিভি দেখতে ভালোবাসতো। আর যেহেতু বাড়িতে টিভি ছিল না, একটা কৌতূহল ছিল টিভিতে, ওদের বাড়িতে টিভি আছে। শনি রবিবার ওই যে পাড়ায় যে বাড়িটা আছে ওদের বাড়িতে যেতাম রামায়ণ দেখতে, মহাভারত দেখতে, ছোটোবেলায় ভালো মনে আছে। যাই হোক, আমি যখন ক্লাস 7-এ পড়ি, তোমার তো বলেছি, তখন আমাদের প্রথম টিভি আসে। তা খুব কৌতূহল, একটু টিভি দেখবি, ওদের বাড়ি টিভি দেখতে যাবি, ওদের বাড়িতে টিভি আছে। ও বললো হ্যাঁ, আমিও বললাম হ্যাঁ। এইবার তখন তো ছেলে মানুষ, গেছি, পুরো দরজা টরজা সব লক করা, কিন্তু জানলাটিকে খোলা। জানলাটা হচ্ছে ওদের উঠোনের ভেতরে, উঠোনের ভেতরে অনেক কটা গাছ আছে। তা একটা টুল আছে, টুলের ওপর দুজনে পা দিয়েছি, ও একটা পা দিয়েছে, আমি একটা পা দিয়েছি। আর টিভিটা দেখা যাবে জানলা থেকে, এবং জানলাটা বেশ উঁচুতে। ও একটা পা দিয়েছে, আমি একটা পা দিয়েছি, আর জানলার কার্নিশে ও একটা পা দিয়েছে, আমি একটা পা দিয়েছি। যথারীতি শক্ত করে জানলাটাকে ধরেছি, দুজনেই জানলাটাকে ধরেছি, ধরে টিভি দেখছি। মিনিট পাঁচেক টিভিটা দেখেছি, দেখার পরেই ও মানে একটা লম্বা ফ্রক পরেছিল, আর ফ্রকের বোতামগুলো ছিল সামনের দিকে, পিছনে ফ্রকে ঠিক একটা ছিঁড়ে গেলে যেমন ফ্রক ফরাত করে যেটা আওয়াজ হয়, ছিঁড়ে গেলে পুরো একদম সোজাসুজি পিঠ থেকে পুরো ছিঁড়ে নেমে গেল জামাটা। এবং আওয়াজটা আমার কানে এলো। ও তখন আমার দিকে তাকিয়ে বলছে, তুই আমার জামাটা ছিঁড়ে দিলি? না দেখ আমার হাত দুটো তো ঢিলে ধরা, আমি ছিঁড়বো কী করে? ও তখন বললো সত্যি তো, আমি তো ছিঁড়বো কী করে, আমি তো ভালো করে দাঁড়াতেই পারছি না, আমি তো ধরে আছি। তখন আমাদের মনে পড়ে গেল যে এই বাড়িটা ঠিকঠাক না, আমরা ছোটোবেলা আমরা শুনেছি বাড়িটা ঠিকঠাক ছিল না, কিন্তু ওই যে টিভি দেখার নেশা। তারপরে ভাবো আমরা আর এতটুকু দাঁড়াইনি, ও বেশ ভয় পেলো, আমিও বেশ ভয় পেলাম। বাড়িতে চলে এলাম। চলে আসার পর পরের দিন যখন ওর সঙ্গে দেখা করতে যাই তখন দেখি বেশ জ্বর, ওর বেশ জ্বর। ও কিন্তু বাড়িতে বলেনি ঘটনাটা, আমিও ভয়ে বাড়িতে বলিনি। তারপরে মাকে এসে জানাতে মা তো আমাকে তো বেধড়ক দিল। তারপরে ওর মা বললো ওর মাকে জানিয়ে দে ব্যাপারটা। ওর মাকে গিয়ে আমি জানিয়ে দিলাম। জানিয়ে দেওয়ার পর ওর কিন্তু অনেক দিন পর্যন্ত জ্বরটা ছিল এবং জ্বরের মধ্যে ভুল বকতো। দেখো এটা কাকতালীয় হলেও হতে পারে, কিন্তু আমি এই বয়সে আমি নিশ্চিত একটা কিছু অলৌকিক ঘটেছিল। ছিঁড়লোটাই বা কী করে জামাটা, পিছনটা ওইভাবে ছিঁড়লোটাই যেন কেউ একটা পিন ফুটিয়ে দিয়ে টানলে যেরকম হয়, এখনও কিন্তু আমার ওই মাথা থেকে ওটা বেরোয়নি, ও ছিঁড়লোটা কী করে। এখনও পর্যন্ত আমি ওই বাড়িটার সামনে দিয়ে গেলে আমি বাড়িটার দিকে তাকাই না, জানো, ভয়েই তাকাই না। তারপরে তো যত বড় হয়েছি বিভিন্ন রকমের ঘটনা শুনেছি, মানে বিভিন্ন রকমের ঘটনা, মানে যে ঘটনাগুলো মানে ভাবা যায় না, বিভিন্ন রকমের ঘটনা, অলৌকিক ঘটনা, মানে শুনলে গায়ে কাঁটা দেবে। তোমরা বিশ্বাস করতেও পারো নাও করতে পারো, কিন্তু পোলবা গ্রামের অনেক লোক এই কথাগুলো বলে। তখন ওই বিহারি ছিলেন, ওই বাড়িটাতে একটা বিহারি ভাড়া ছিলেন। তারপরে ওই শুনেছি ওই বিহারিটার ওই যে একটা বিবাহযোগ্য মেয়ে ছিল, মানে আমি ছোটোবেলায় যে কথাটা বলছি যখনকার, তখন বিবাহযোগ্য মেয়ে ছিল। সেই মেয়েটা কিছুদিন পর পাগল হয়ে যায়। বললো আমাদের ভালো মেয়ে পাগল হয়ে যায়। পাগল হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে চলে যায় এবং রাস্তায় সে অ্যাক্সিডেন্টে মারা যায়। বুঝতে পেরেছো? তারপরে ওই বাড়িটা ওরা ছেড়ে দেয়। তারপরে যতজন ওই ভাড়া এসেছে তারা কিন্তু ওই বাড়িটা ওই রকমভাবে অলৌকিক জিনিস ওরা লক্ষ্য করেছে এবং বাড়িটা দুদিন দু চার দিন থেকেছে, এক বছর থেকেছে, বাড়িটা ছেড়ে দিয়েছে। এই রকম বাড়ির লাগোয়া একটা জায়গা আছে, সেই জায়গাটাও কিন্তু এখনও পর্যন্ত কিচ্ছু হয়নি। বুঝতে পেরেছো? তারপরে ভাবো বছর 10 আগে আমার বাবার খুব পরিচিত একজন অল্প বয়সী ছেলে, সে বিয়ে করে। আমরা জানতাম না যে ওই বাড়িটা তো ভাড়া নিয়ে থাকবে। তা ওই বাড়িটাতে ভাড়া নিয়ে থাকে। ভাড়া নিয়ে থাকার পর একটা বছর পর ছেলেটা কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায়। ওই বাড়িটা থাকাকালীন অবস্থাতেই একটা বছর পর মারা যায়।
তারপরে ভাবো আমাদের সঙ্গে আবার ওই ঘটনাটা ঘটে। ঘটনাটা ঘটে বলতে এই যে আমার সামনে স্কুলটা দেখেছো, সামনে স্কুলে তোমার 2 বছর আগেকার কথা বলছি, করোনাটা সবে মানে প্রকোপটা শেষ হয়েছে, করোনাটা যে প্রকোপটা সবে শেষ হয়েছে, তারপরে তোমার মানে শিথিল হয়েছে ব্যাপারটা। তখন এইচএস পরীক্ষা চলছিল স্কুলে, তা একটা মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তা স্যারেরা জানেন যে আমার বাড়িতে গাড়ি থাকে, তা ওনারা এসে হেল্প চান যে আপনাদের গাড়িটা একবার দেবেন, মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে, মেয়েটাকে হসপিটালাইজড করতে হবে। তা ঠিক আছে, তাকে নিয়ে যাওয়া হয়। যে ড্রাইভারটি তাকে নিয়ে যায় সে গিয়ে এবার মেয়েটাকে তো একটা হয়তো ম্যাডাম গেছিলো, দুটো ছাত্রী গেছিলো, আর স্যারেরা হয়তো গেছিলো। তা তারা যথারীতি হসপিটালে নিয়ে চলে গেছে। সে তখন গাড়িটাকে ওই যে বাড়িটা ওর পাশে রেখেছে গাড়িটা, তো গাড়িটাকে ও যায়নি আর ভিতরে আর যায়নি, হসপিটালে যায়নি, ও গাড়িটার ভিতরে বসে আছে। এইবার ভিতরে মানে কাঁচ, পিছনের কাঁচটা বলছে আমার খুব মনে আছে আমি পিছনের কাঁচ লক করিনি, পিছনের কাঁচ আমার খোলা ছিল, সামনের কাঁচ আমার লক করা ছিল। তখন আমি বলছি ঠিক জানো? বলছে হ্যাঁ, আমি পিছনের কাঁচ লকই করিনি, সামনের কাঁচ আমার লক করা ছিল, পিছনের কাঁচ আমার খোলা ছিল। বলছে আমি দেখছি ভিতরে তো চাবিকাঠিটা, বলছে আমি কিছুতেই দরজা খুলে আর বেরোতে পারছি না। আর ভর দুপুরবেলা প্রায় 2টো 2:30, তখন ভাবো সচরাচর সেরকম কেউ রাস্তাঘাটে নেই, আশেপাশেও কোথাও কেউ নেই। বলছে আমি এত ডাকছি ভিতর থেকে, আমি দরজায় টোকা দেওয়ার চেষ্টা করছি, মানে কেউ তো শুনতেই পাচ্ছে না, মানে আমার আওয়াজটা যাচ্ছে না, আমার আস্তে আস্তে না ভিতরে দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এবার দম বন্ধ হয়ে মানে ভিতরে সাফোকেশন আসছে, আমি বুঝতে পারছি অক্সিজেন ভিতরে মানে ওরকমভাবে কিন্তু ফুরোয় না অক্সিজেন, অক্সিজেন যথেষ্ট থাকে, নাকি ভয়েতেই বলছে আমার সাফোকেশন হচ্ছে, মনে হচ্ছে আমার দম বন্ধ হয়ে মরে যাবে, এবার যদি আমাকে তো দরজাটা না খুলে দেয় আমি দরজা বন্ধ হয়ে মরে যাব। কোন চাবি কাঠি দিয়েও খুলছে না, মানে কিছুতেই লকটা খুলেও বাইরে বেরোতে পারছে না, আওয়াজ করছে করছে কিন্তু বাইরে বেরোতে পারছে না। তখন ভাবলাম যে আমাকে স্থির থাকতে হবে, কিছু দিয়ে অন্তত কাঁচটাকে ভেঙেও ফেলতে হবে। তারপরে বলছে আমি কিছু খুঁজছি ভিতরে যে কীভাবে কাঁচটাকে ভাঙবো, তখনই আমি লক্ষ্য করছি ওই মানে ওই একটা কাঁচের, বলছে আমি এরকমভাবে তলা দিক দিয়ে খুঁজছি সিটের তলা তলায়, বলছে আমি বুঝতে পারছি যে একটা কীরকম একটা ছায়া মতন চলে গেল ওই কাঁচের গা দিয়ে, কিসের আমি বলছি সেটা আমি বুঝতে পারিনি। বলছে আমি তখন বুঝতে পারলাম যে জায়গাটা তো খুবই খারাপ জায়গা, আমি জায়গাটার মধ্যে আটকে পড়লাম। তখন ভাবতে পারছি আমি বলছি আমি শুধু হনুমানজিকে ডেকেছি, মনে মনে প্রাণে হনুমানজিকে ডেকেছি যে কাউকে অন্তত পাঠিয়ে দাও। ওই পাশে একজন ছিল, সে ওইখান থেকে গিয়ে ওইদিকে টয়লেট করতে যাচ্ছিল, সে কোনো ক্রমে ওইখানে ছিল। ও তখন ভিতরে যখন আওয়াজটা করছে তখনও বুঝতে পেরেছে হাত দিয়ে কেউ নাড়ানো হচ্ছে, তখন বলছে খুলুন খুলুন দরজাটা খুলুন।
ভাবতে পারবে না, বাইরে থেকে লোকটা, বাইরে থেকেও লোকটা খুলতে পারছে না। তারপরে একজনকার কাছে গেছে, গিয়ে ঘটনাটা বলতে সে তখন বলছে আমি খুলতে পারবো। ও তখন এসে যা হোক করে ওইভাবে তোমার কিভাবে খুলেছে সে ওই ব্যক্তিই জানে। ও তখন দরজাটাকে খুলেছে। তখন কি বলেছে জানো? বলছে গাড়িটা এখানে রাখার জায়গা পেলে না, এখানে কেউ রাখে গাড়িটা? আর কিছু বলেনি। হ্যাঁ, তো বলছে তখন মানে আমি কি বলবো যে আমি পায়ে ধরে ওদেরকে ধন্যবাদ জানাবো না বুকে আগলে ধন্যবাদ জানাবো, আমি বুঝতে পারছি না যে আমার কী অবস্থা। তার মানে মেয়েটাকে তো ওখান থেকে চুচড়োয় পাঠিয়ে দিয়েছে, ওখানে আর রাখেনি, চুচড়োয় পাঠিয়ে দিয়েছে। যাই হোক, মিনিমাম তো টাইম লাগবে তাকে ট্রিটমেন্ট করার, মিনিমাম টাইমটা তো লাগবে। মানে বাড়িতে এসে বলছে, মানে আমাদের তো ভয়ে আমরা মানে যে তাই এরকম ঘটনা, বলছে হ্যাঁ এরকম ঘটনা। তারপরে প্রভু এই বছর ওই ঘটনাটার আগেই প্রভু রেখেছে ওই জায়গাটাতে কিছু প্রভুর রাস্তায় কাজ হবে, কিছুটা স্টোন চিপ রেখেছে ওই জায়গাটাতে, স্টোন চিপ রেখেছে। তখন আমি বলছি, আমার মা বলছে যে আমার কাকু গিয়ে বলেছে যে আমার হাজব্যান্ডের নাম করেছে, ও কি ওইখানে স্টোন চিপটা ঢেলে রেখেছে? বলছে হ্যাঁ, দুদিন পরেই ওখান থেকে উঠে যাবে। বলছে শিগগিরই ওখান থেকে স্টোন চিপ তুলে নিতে বলো, ওখানে যেন একটা দিনের জন্য স্টোন চিপ না রাখে। আমি তখন বললাম তুমি ওখানে স্টোন চিপ রেখেছো, তুমি জানো না জায়গাটা কেমন জায়গা? হ্যাঁ, তখন বলছে তাই। আমি তখন ওকে ঘটনাটা বলি, তারপরেই কিন্তু স্কুলের ঘটনাটা তারপরে হয়েছে। আমি যখন ঘটনাটা বলি তারপরের দিনই ও স্টোন চিপটা ওখান থেকে তুলে নিয়েছে। দেখো এটা আছে, এটা মানে কি বলবো যে যখন বিজ্ঞান দেখবে প্রমাণ করতে পারে না কোনো জিনিস, বিজ্ঞান কিন্তু এখনও অক্ষম। আর আমি তো মনে প্রাণে বিশ্বাস করি ভাই, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে জিনিস আছে। যারা বিশ্বাস করে না বলে হ্যাঁ এখন তো মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাচ্ছে, হ্যাঁ এখন কত কি ডেভেলপ হয়ে গেছে, এখন কেউ ভূতে বিশ্বাস করে? যেটা আছে সেটা তো করতেই হবে। যেটা বিজ্ঞান এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে এই জিনিস বলে কিছু নেই, সেখানে আমরা তো তুচ্ছ, নয় কি? সুতরাং ভূতের গল্প এইটাই, পোলবার ভূতের গল্প বলো, পোলবার ভূতের গল্প বলো, এইটাই। আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে। বলো তোমার জীবনে শুধু ঘটে? ঘটে। যার সিক্স সেন্স বেশি কাজ করে সেই দেখবে মানে বুঝতে পারে, নেগেটিভ ভাইবস বুঝতে পারে। আর যার দেখবে সিক্স সেন্স বেশি কাজ করে না, সে দেখবে অবলীলাক্রমে সেই জায়গাগুলো আমি তো ঘুরে চলে এলাম, কিছু হয়নি তো, আচ্ছা কাজ করে না, তার কাজ করে না। এইখানেই হচ্ছে বিষয়, বুঝতে পারলে? তাহলে পোলবার গল্প তোমাদের বলে দিলাম। বাপরে, পোলবার গল্প বলো, পোলবার গল্প বলো। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।